টাটকা, তাই না? মাছ ভাজা পাট বন্ধু। Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত। তো আজকের একটু অন্যরকমভাবে বললাম, অন্যরকমভাবে শুরু করলাম। তো সবাইকে শুভ সকাল, না গুড মর্নিং, গুড মর্নিং বলি নাকি, ওই যাই হোক একটা কিছু হলেই হলো। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা সমস্ত কাজকর্ম করে চান টান করে নিয়ে যে বেরিয়ে পড়েছি। আজকে তো বৃহস্পতিবার, কিন্তু আজকে পুজো দিইনি, তার কারণ কেমন শরীরটা ভালো না তাই দিইনি। আর যাচ্ছি এই যে বগল দাবায় ছাতা, হাতে ব্যাগ নিয়ে যাচ্ছি বাজারে, যাচ্ছি একটু মাছ আনতে, বুঝেছো? এই যে, আর আমি ক্যামেরা অন করলে সবাই যেন হাঁ করে দেখতে থাকে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। সামনে ঢালাই হবে, গাড়ি অনেক কিছু রয়েছে, বুঝেছো? দেখাচ্ছি তোমাদের পিছন ক্যামেরায়। তো চলো, ওখানটা অনেক ভিড় দেখলে। আর ওখানে একটা চেনা, মানে আমার প্রথম বিয়ে হয়ে একজন, আমার তখন সেই সময় আমার বর একজনকে দিদি বলতো, তার ছেলে ওখানে ছিল। আমারও একটু কেমন লজ্জা লজ্জার মধ্যে লেগেছে, ঢালাই হবে মনে হচ্ছে, ওই জন্য ওরা ঢালাইয়ের কাজ করে সেই জন্যে, বুঝছো? আর এই যে ছাতা খাটাতে হবে রোদ্দুর, নাহলে মাথা যন্ত্রণা করবে। এমনি কদিন ধরে মাথা ঘুরিয়ে যন্ত্রণা করছে, মাথার ভিতরে একটা ঝিমঝিম ভাব করছে, ব্যাপার হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে জানো। আরে গরম পড়লে না রাস্তাঘাট প্রায় ফাঁকাই থাকে, লোকজন খুব কমই থাকে জানো। গরমের চোটে একদম মানুষ পাগল পাগল। তো চলো বরকে ফোন করি আর বাজারের দিকে যাই, দিয়ে বাজার টাজার করে নিয়ে তারপরে বাড়িতে আসবো। মাছ কাটবো, জল আজকে ভরে নিয়েছি বুঝেছো, আর জল ভরা হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে রান্না করছিল প্রথম ওরা ভরেছে, হয়তো এক গামলা আমি বেশি পেয়েছি, এই হচ্ছে ব্যাপার। এবার এখন থেকে যা পড়বে সবই ওর পাবে, সাড়ে নটা দশটা আমার লাগে না। তো চলো সাথে থাকো, পরে আসি। তো এই যে মাছ নিয়ে এসেছি, জ্যান্ত চারা মাছ আর তেলাপিয়া মাছ। যেহেতু চারা মাছ বর পছন্দ করে না, সেই জন্যে চারা মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর তার সাথে মাছিরা তো কাটাপোনা বিক্রি করে, গরম পড়ে গেছে, মাছের তেলটা খাওয়া উচিত না। কালকের একটু পুঁই শাক রয়েছে, ওই যে এখানে একটু পুঁই শাক রয়েছে, একটু মাছের তেল মাসিকে বললাম দিতে, তো মাসি চকচকে দুটো তেল দিয়েছে। তেলটা দেখো, দেখলে বোঝা যাবে মাছগুলো কত সুন্দর ছিল। তো এই চকচকে তেলগুলো দিয়ে পুঁই শাকটা দিয়ে করবো, আর পাট শাকের আজকে ঝোল করবো। এই হচ্ছে আজকে রান্না করবো। তো মাছগুলো টাটকা ছিল, হেভি সুন্দর ছিল, একদম পুরো লতলতে, বড় বড় লাইলন টিকা নিয়ে এসেছি। এগুলো কাটবো, আশি টাকা কিলো নিয়ে এসেছি, বুঝেছো? তো তিরিশ টাকার মাছ এনেছে, এখানে তিরিশ টাকার মাছ আছে, চারশো মাছ মাসে তিরিশ টাকা নিল, বত্রিশ টাকায় তিরিশ টাকা নিল, চারশো মাছ দিয়েছে, আমাদের হয়ে যাবে আজ আর কাল। তো সবজির যা দাম, তার থেকে একটু মাছ খেলে খারাপ কি হয় বলো? তিরিশ টাকার মাছ দুদিন যদি হয়, তাই না? খারাপ হবে কিছু? খারাপ হবে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি মাছটা রোদ্দুর পড়ে গেছে কেটে আসি। শুধু চাতালে অনেক ভিড় ছিল, কাজকর্ম সব করছিল, ওই জন্য আমি যাইনি। ওই জন্য ভিডিওর কাজগুলো করলাম, ভিডিওগুলো এডিট করে পোস্ট করে দিলাম।
আর এখনো ভিডিও কিছু পোস্ট করা বাকি আছে, তো চলো সাথে থাকো, ঘুরে আসি। বন্ধুরা বসেছি কখন, আর কি বলো তো কি মশা খাচ্ছে আমাকে গো, আমার পা গুলো দেখো জ্বালিয়ে দিচ্ছে একবারে, রক্ত রক্ত হয়ে যাচ্ছে পা। তোমার এত মশা এত মশা যে বলার কথা না, মশা খেয়ে আমাকে পাগল বানিয়ে দিচ্ছে, আমি পাগল হয়ে যাবো মশায়। আর জ্যান্ত মাছ তো আগেকার দিনে তবু তো ছাই পাওয়া যেত, এখন তো ছাই পাওয়া যায় না, এত স্লিপ করছে হাত দিয়ে মাছ যে কি বলবো। তো ওই জন্য কাটতে বসেছি। আর মাছের তেলগুলো দেখো একদম টাটকা মাছ, মানে মাছের তেল দেখেই বোঝা যাবে যে মাছগুলো কতটা টাটকা। কিন্তু কি বলতো আমার একটা সমস্যা হয়, আমি যদি মাথার এখান থেকে যদি তেলটা বার করি না তাহলে বেশ ভালো বেরোয়, পিত্ত সমেত বেরোয়। আর যদি পেট কেটে বার করি পিত্তটা পেটে থেকে যায়, মানে আঙ্গুল দিয়ে ঢুকিয়ে আমাকে বার করতে হয়, নাহলে বেরোয় না। আর মাছের তেলগুলো কেটে দেবো, তেতো দিকটা ফেলে দেবো, বুঝেছো, আঁশ লেগে যাবে।
ওটা ফেটে গেছে, তেতো হবে।
কোনটা এটা? না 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 ফাটেনি, এই যে এই যে গোটা, এই যে এবার ফাটলো।
হ্যাঁ।
ওই একটা বাজবে আস্তে আস্তে, আমার একটু ক্যামেরা ধরে দেবে এসে, আসে না, আর ঠাকুরটা তুমি দেবে এসে আজকে, আমি তো দিইনি। তো এই যে আমার হিরো হ্যান্ডসাম সোনা বাবা যাচ্ছে পড়তে, আর এই পড়ে এসে চানটা করে আবার পড়তে যাচ্ছে, বুঝেছো। বাবার রিচার্জ এক সেকেন্ড। তো বন্ধুরা সকালে তোমাদের বললাম, দাঁড়াও, বরের ফোনে ফোনও ঢুকছে না, বুঝেছো তো। সকালে তোমাদের বললাম না যে বরকে ফোন করে নি, তো বরকে ফোন করতে গেছি, দেখছি বরের ফোনে ফোন ঢুকছে না, বুঝেছো। তো আমি যাবো, নাইটি পরে নিয়েছি, আবার চুড়িদার পাল্টে আবার যাবো গরমে। আর আজকে আমার প্রচুর কাজ, দেখো পাটা পুড়ে যাচ্ছে। নাম্বারটা ঠিক করে ফোন দেখে বলবে, আমার আর বাবারটা মিক্স করে দেবে না, নাম্বার দেখে বলবে, বুঝেছো। আর বাকি পয়সাটা ফেরত আনবে, দুশো টাকার বাবা, দুশো টাকার, দুশো টাকা রিচার্জ এয়ারটেল, ইয়ার হ্যাঁ দুশো টাকা। কেন বরের তো বোতামটা ফোন নেটের ব্যাপার নেই, দুশো টাকার কমে তো আর রিচার্জ হয় না, সে দুশো টাকা রিচার্জ। তো ফোন করতে নিয়েছি, তো দেখছি বরের ফোনে ফোন ঢুকছে না, চার দিন পাঁচ দিন হয়ে গেছে তো ফোন ঢোকে না। আর এই যে মেঝেটা এত গরম, পা ফেলতে পারছি না, পায়ের তলা পুরো মনে হয় ফোসকা নিয়ে নেবে। আর ছেলে বেরিয়ে গেল, আর ছেলে দেখো এখানে দেখাই তোমাদের, আমি চশমা পরেছি, ওই দেখো দেখা যাচ্ছে, প্যান রেখে গেছে চান করে, ওর সময় নেই আর। তো আমি তোকে আগেই বললাম যে ও রিচার্জটা করে দিবি, বললো মা রিচার্জ করে দেবো, কিন্তু আমার তো এখন গেলে সময় হবে না, তাহলে একবারে পড়তে যাবো, ওই টাইমে করে দেবো। তাহলে যা, আজ আমার অনেক কাজ আছে, দেখো একবার ওই তরকারি, মাছ ভাজবো, গ্যাস মুছবো, বাসন ওই যে ছেলে খেয়ে গেছে থালা রেখে গেছে ধোবো। আজকে আমাদের গামলায় পাইপ নেই, ওই গামলা ওদের গামলায় পাইপ আছে, ওই দেখো ওদের গামলা আছে, ওরা জল ভরবে, তারপরে আমি জল ভরবো। পাট শাক আছে, কাল এনেছি, তোমরা দেখলে, সে পাট শাক বাছবো। ভিডিওর কাজ বাকি আছে, ভিডিওর কাজ করবো। পেটটা খুব গোলাচ্ছিলো, একটু ঝুড়ি ভাজা খেতে না, দেখছি ঝুড়ি ভাজা বাড়ন্ত। তো আজকে যদি না আনতে পারি কালকে সকালে বর নিয়ে যেতে পারবো না, ওই জন্য আবার খেলাম না। এইরকমই হয় জীবনে, জানো তো, নিজের মুখে কোনো কিছু দিতে গেলে দশবার ভাবতে হয়। তো মাছ তো নিয়ে এসেছি, ধুয়ে টুয়ে রেখেছি। আর জ্যান্ত মাছ তো, মাছটা যদি তাড়াতাড়ি করে না ভাজা হয় না তাহলে আর হবে না। আর মাথাটা ভীষণ ঘুরাচ্ছে, শাক ভাজবো, জামা কাপড় সেই সকালে ধুয়েছিলাম, মেলতে পারিনি, জল ভরতে ভরতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কত টাইম চলে গেছে, চোখের এদিক ওদিক উনিশ বিশ করলে আর দেরি হয়ে যায়। তারপরে মাছ এনে নিয়ে কেটে ভিডিও কিছু রিলস পোস্ট করে, আর একটা খুশির খবর তোমাদের দিয়ে, আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশান পেয়েছে। সেখানে তো সব ভিডিও ওখানে দেওয়া যাবে না, মনিটাইজেশানের ব্যাপার আছে, গানের ভিডিও মানে সব গানের ভিডিও দেওয়া যাবে না, সেখানে ইনকাম হবে না। দেওয়া যাবে সবই, কিন্তু ইনকাম হবে না এক পয়সা, সেই কারণে দেখে শুনে। তো আমার যে সত্যি কথা বলতে অনেকে ফেসবুক থেকে ইনকাম তাড়াতাড়ি করে সব কিছু বাড়ি গাড়ি করে, আমার হবে না এই কারণে, আমার ভিউজ নেই, আমার একদম ভিউজ নেই, আটটা দশটা করে ভিউজ, সেই আটটা দশটা ভিউজে আর কী দেবে আমাকে, কী দেবে বলো, কোনো ইনকাম হবে? ওই নামেই আমি সোনার হরিণ পেয়েছি, ওই সোনার হরিণ আমার কোনো কাজের না। যদি আমার হাজার দেড় হাজার ভিউজ হতো তাহলে ও কাজের লাগতো। তো চলো ঝটপট কাজে হাত দিই। হ্যাঁ, ভিডিওর কিছু কাজ করলাম, আর দেখি আগে ছেলের প্যান্টগুলো ধোবো, আর দেখি ওদের গামলা ভরেছে নাকি, তারপর আমাদের গামলায় দেবো। কেন আমার মাছ ধুয়েছি তো সব খালি হয়ে গেছে। এই দেখো বাসন ধোবো, এই বালতি খালি, এই বালতি খালি। ছেলে চান করে গেছে, গামলা খালি, অল্প একটু আছে আর কি। হ্যাঁ ওদের ভরে এসছে, দিয়ে দিই, নাহলে আবার পাবো না। তো চলো সারি। তো ছেলের হচ্ছে জামা প্যান্টগুলো ধুতে নিয়ে চলে এসেছে। আর এখানে জল দেখতে পাচ্ছ, তোমাদের দেখলে সবে পাইপ দিয়েছি, জল একটুখানি ভরেছে, আগে একটুখানি ছিল সেটা দিয়ে বললাম চলো। তো এই জলের এই গরম পড়ে তো ভীষণ একটা মানে সমস্যা, জল ছাড়া তো কোনো কাজই হয় না, তার জন্য জলের অপেক্ষা করতে করতে সমস্ত কাজ দেরি হয়ে যায়। আর এখানে যদি আমার একার হয়তো কল, আমি একটার পর একটা ভরে নিতাম ঠিক আছে, কিন্তু আমি নেবো তারপরে ওরা নেবে, ওরা নিলে আবার দাঁড়িয়ে থাকো যে ওদের গামলা কখন ভরবে, তখন আবার আমার গামলায় পাইপ দাও, আমার গামলা পাইপ দিয়ে হয়তো আমি ঘরে চলে আসি, কিন্তু যখন ওদের গামলা ভরে তখন আমাকে দাঁড়িয়ে থাকতে হয় যে ওই গামলা ভরলে তারপরে আমি আমার গামলা পাইপ দেবো, বুঝেছো? সীমাদি তো নেই, দাঁড়ান, আমি আপনার কথাই ভাবছিলাম যে ফোন করব করব। কত পঞ্চাশ টাকা পান তো, কুড়ি টাকা লেখেন, কুড়ি টাকা মানে খুচরো আছে, আর ছেলে নিয়ে গেল। আমি ভাবছিলাম, আমি ওই বললাম ছেলেকে বললামও, আমি ওদেরও বলে এসেছি ওই পাশে সবিতাকেও, যে যদি দাদা আসে, আমার এই নতুন ফোনে আপনার নাম্বার নেই, পুরানো ফোনে আছে।
সকালের খাবার পান্তা ভাত, কাঁচা লঙ্কা নিয়ে বসেছি। ও দাদাভাই চলে গেল, সে দাদাভাইয়ের থেকে আমি সেই শ্বশুরবাড়ি গেছিলাম, একটা কানের কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, সেই থেকে আর আসেনি। তো আজকে এসছে, তো পয়সা ছিল না, কুড়ি টাকা ছিল, দিয়ে দিলাম ওই জন্য। ওনার তিরিশ টাকা থাক, কুড়ি টাকা। আর কারোর কাছে পাইনি, এবার আমার কাছে যদি না পাই ভাল লাগবে? আর পয়সা নিয়ে ঘোরাতে আমার ভাল লাগে না। সেদিন রাস্তায় দিয়েছিল কানেরটা, বলেছিলাম বাড়ি আসতে, আর আসেনি। খেয়ে নিই, খেয়ে নিয়ে বরকে ফোন করি, কিছু কাজ আছে করে নিই, ভিডিওটা একটুখানি সেভ করি, পরে আসবো। তো বন্ধুরা বাইরে রোদ্দুরে এই যে বাসন কোসন মেজে গ্যাস ফ্যাস মুছে সব করে চলে এসেছি। আর শাকগুলো পুরো এরকম শুকিয়ে গেছে, যেটা পাখার হাওয়া খেয়েছে। আর এগুলো আছে দেখো একদম টাটকা, এগুলোকে ব্যাগে ভরে রেখে দেবো যাতে হাওয়া না লাগে। পাখার হাওয়া লাগলেই একদম পুরো জাতা হয়ে যাচ্ছে। ওগুলো কাল করব। আর যেদিকটা শুকিয়ে গেছে সেদিকটা আমি নিয়ে নিয়েছি কাজ করার জন্য, মানে একটু ভিজিয়ে রাখবো, আজকে একটু টাটকা হয়ে যাবে, তারপরে একটু শাকের ঝোল করবো, তো তো শুকনোগুলো দিয়ে মোটামুটি হয়ে যাবে, বুঝেছো? আর ওগুলো কালকে করব। এই এখন মাছ ভাজার আছে, মাছের তেল না করার আছে, সব করার আছে, এগুলো বাকি আছে, বুঝেছো? মাছের তেলটা পুঁই শাকটা দিয়ে করবো। আর জলের জন্য পাগল, জল পড়ে যাবে তখন নেবে না, তারপরে করবে অন্য লোক নেবে, তখন ই হবে না। যেগুলো টাটকা টাটকা আছে একটু রেখে দিই, কেন যে দু রকম শাক আছে। ভেন্ডি ফেন্ডি সেদ্ধ খেলে না বররা দিলে ভালো লাগে, কিন্তু আমার বর তো ভেন্ডি ছেলে বর কেউ খায় না, বুঝতে পেরেছো? চাল ধোয়ার আছে, একবারে ধুয়ে টুয়ে নিয়ে মাছ ভাজতে বসবো। সব শুকায়নি, কোনো কোনোটা মানে একটু শুকিয়ে গেছে আর কি, যেখানে যেখানে হাওয়াটা লেগেছে সেইখানটা। চলো এগুলো একটু কেটে কুটে ধুয়ে মানে বেছে ধুয়ে টুয়ে আসি, অত জলের ব্যাপার আছে। কি অ্যালাউন্স করছে মাইকে কে জানে। ছেলে তো পড়ে আবার এখন চলেই আসবে, তার আগে রান্না শেষ করতে হবে, কটা ভিডিও করার আছে সেটা করতে হবে। তো কালকে টমেটো এনেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ টমেটোগুলো কি সুন্দর কালার। সস বানালে কিন্তু দারুণ হবে, যদি আমার ফ্রিজ থাকতো আমি সস বানিয়ে রাখতাম, এত দারুণ কালার। কিন্তু গরমকালে না টমেটো বেশি থাকে না, নষ্ট হতে থাকে জানো। দেখো একদম পুরো লালে লাল হয়ে গেছে আমার ঝুড়িটা, দেখতে বেশ সুন্দর লাগছে তাই না? মাছ ভাজা এই যে হচ্ছে দেখছো, আর এই যে তেলাপিয়া মাছ কি হারে যে ফাটে আমি কি বলবো। আর এই একটা জ্বালা হয়ে যায় আমার, একটুখানি লাগে আমি জোরে খোঁচা দিয়ে দিই আর ওটা হয়ে যায়, দেখছো এই বসিয়েছি। আর কি বলবো বলো তো, এত ফাটছে এত ফাটছে যে আমার মাথা খারাপ হয়ে যায়। আর আমি বেশি করে মাছ একবারে দিইনি, ওই দেখো ওইটা তাও ছাল উঠে গেছে ওটা খোঁচাতে গিয়ে। ধর বাবা ওঠ না, ভাল লাগে না। এখনো কত কাজ বাকি। আমি একবার করে মাছ ভাজা করে দেখো এই জায়গাটা একটুখানি লেগে গেছে, দাঁড়াও একটু ঘুরিয়ে নিই কড়াইটা, না আবার ওখানে গিয়ে দেবো, ওখানটা আবার লেগে যাবে। আবার যখন এদিকে লেগে যাবে তখন আবার ওদিকে ঘোরাবো। এ হচ্ছে আমার কাণ্ড কারখানা, বুঝছো? এ দেখো নুন দিয়েছিলাম, তাও দেখছি দুম দাঁড়াক্কা দুম দাঁড়াক্কা দুম দাঁড়াক্কা ফেটেই যাচ্ছে আমার। এটাও ফাটবে, ফেটে যাই। তো বন্ধুরা মাছের তেলটা এখানে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মশলাপাতি সব দিয়ে এটাকে মানে বা ইসে কি বলে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কি করব বলো, এই এই পুঁই শাকটা এর ভিতর দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা আছে, তেলাপিয়া মাছ দু পিস আছে আর তিন পিস চারা চারা পোনা আছে। সেটাকে করব হচ্ছে এই যে আলু কেটেছি, আলু দিয়ে জ্যান্ত মাছ দেখবে আলু পেঁপে দিয়ে আমার খুব ভালো লাগে। বর পেঁপে ভালোবাসে না, আলুও ভালোবাসে না, শুধু ভালোবাসে। আর এই যে পাট শাকগুলো দেখো তরতাজা হয়ে গেল জলের মধ্যে রেখে, এটাকে কাটবো, এটা হচ্ছে দিয়ে তোমার ঝোল বানাবো। তো চলো করি একে একে। দেখতে পাচ্ছ, দেখো তেলগুলো দেখতে পাচ্ছ, পুঁই শাকে মাছের তেল দিয়ে, কিন্তু দেখলে তোমাদের লোভ লাগবে ঠিকই। এটাকে বাসি তরকারিকেও কিন্তু দারুণভাবে তৈরি করা যায়, তাই না? দেখো কত সুন্দর হয়েছে, বলো তোমরা বলো কত সুন্দর হয়েছে কালারটা। কিন্তু সেটা দিয়েও কিন্তু এক থালা গরম গরম ভাত খাওয়া যায়। আর এইভাবে মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি থাকলে কার না ভালো লাগে। আগে মাছের তেল কেউ খেত না, আর এখন মাছের তেল বাজারে গেলে পেতে গেলে অনেক চাপ, অনেক পয়সা লাগে। কি আসলো একটা লেখা, ওখানটা চাপ দিয়ে ফেলেছি, এই ফোনের এই এক জ্বালা। মাছটা তো তোমাদের আগে দেখিয়েছি, তার সাথে দেখো উচ্ছেগুলো কোথায় গেল, ওই যে উচ্ছে আর আলু খুঁজে পাচ্ছিলাম না, সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই রকম পুঁইশাক দিয়ে একদম তেল চপে মাছের তেল দিয়ে পুঁইশাক দিয়ে থাকলে গরম গরম ভাত, ও ফো ও কি যে লাগে। কিন্তু দুঃখ, আমার দুঃখ, আমি খেতে পারবো না। কেমন লাগে নিজের হাতে রান্না করে তারপর খেতে পারি না বলো তো? এত সুন্দর একটা কালারফুল এত টেস্টি একটা খাবার বানানোর পর যদি নিজে খেতে না পারি কেমন লাগে? লোকে বলে পুঁই শাক খেতে নেই, ওটা কেমন যে লেলেই টাইপের, কিন্তু আমার পুঁই শাক কোনোদিন ওরকম হয়নি, আশা করি কোনোদিন হবেও বলে মনে হয় না। পাট শাক তো ওরকম, তাহলে পাট শাক কেন বারণ নেই থাইরয়েডে বুঝি না, এগুলো আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। বাঁধাকপি, সোয়াবিন আর পুঁই শাক এগুলো খেতে আমাকে বারণ করেছে একটা দিদিভাই, কমেন্ট করেছে, দিদিভাই তুমি এগুলো খেও না, জানি, কিন্তু পাট শাকটাও তো একটু লদলদানি তাই না, তো ওটা কেন বারণ নেই একটু জানিও তো তোমরা, আমার তো জানা নেই। তো চলো পরে আসি। জল, নুন আর হলুদ এটাকে ফুটালাম, তার সাথে এখন কি দেবো বলো তো, পাট শাক, তার মধ্যে দেবো পাট শাকটা ফোড়ন কি দিয়ে দেবো বলো? শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর চিনি দেবো, একটু একটু মিষ্টি দেবো। শাকে আমরা একটু মিষ্টি খাই, একটু মিষ্টি না হলে ভালো লাগে না, বুঝেছো? পেঁয়াজ দেবো। তো মনে করলাম পেঁয়াজটা এর মধ্যে না কাঁচা দিয়ে দিলে মনে হয় বেশি ভালো হতো। তো দেখা যাক, না আমি এর আগে করেছি হালকা করে পেঁয়াজটা ভাজি, হালকা করে। তা আমরা একদম ঝোল খাই না গড়ের মাছের মতো, মাখা মাখা খাই। তবে এটা সবজি দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। বর এসে গেছে, কাজের ওখান থেকে ফোন এসেছে, বর কথা বলছে। ছেলে ওই যে জামা কাপড় তুলে দিচ্ছে, কই দেখা যাচ্ছে? হ্যাঁ ওই যে ছেলে জামা কাপড় তুলে দিচ্ছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি অবশ্যই দেখাবো। ভাত হয়ে গেছে, গরমি লাগতা হে গরমি।
চাষটা
আমার ছেলের মুখটা দেখো গরমের চোটে,
চাষটা মোটামুটি ধরে রাখেন না, প্রায় তিন সাড়ে তিন হাজার টাকার মতন পড়ে যাবো।
বেশি বলে কম না।
হুম,
আচার, এই দেখো আচার হচ্ছে, আচার।
বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি এখন তো হবে না।
পরে কথা বলি। তো বন্ধুরা উচ্ছে আলু মাখছি, তো একটা উচ্ছে দেখছি মানে ছোট ছোট, তো ছোট ছোটকে কি বলে, উচ্ছেই তো বলে গো, বড়গুলোকে তো করলা বলে।
হুম।
হুম, একটা দেখছি সেদ্ধ হয়নি, একটু শক্ত শক্ত, তো এর মধ্যে মেখে দিলাম, মানে সেদ্ধ হয়েছে কিন্তু একটু শক্ত শক্ত, খাওয়া হয়ে যাবে। আর তার মধ্যে আজকে মাছের ঝোলটা এখনো ফুটছে, হয়নি। পাট শাকের ঝোলটা আমার বর যেমন পেঁয়াজ বেশি খায় তেমন পেঁয়াজ বেশি দিয়েছি। এই যে কালকে পাট শাক ভাজবো, আজকে পাট শাকের মধ্যে একটু পেঁয়াজ বেশি, ও পেঁয়াজ একটু বেশি পছন্দ করে পাট শাকে। তার সাথে পুঁই শাক দিয়ে মাছের তেল আর মাছের ঝোল আছে, উচ্ছে আলু সেদ্ধ আছে। ভাতের চালটা আজকে অনেকটা ভাতটা শক্ত করেছি, দেখা যাক কতটা কি হচ্ছে। বন্ধুরা আমাদের দুপুরের খাবার দাবার হচ্ছে সাদা ভাত, তার সাথে হচ্ছে উচ্ছে আলু মাখা, পুঁই শাক দিয়ে মাছের তেল, পাট শাকের ঝোল মাখা মাখা করে, আর জ্যান্ত মাছের আলু দিয়ে হচ্ছে তরকারি। মাছের তরকারির কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চারা মাছ আর তেলাপিয়া মাছ দুটো মিশানো আছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমাদের আজকের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া। তো তোমরা কিন্তু জানাবে যে তোমাদের কোনটা কোনটা পছন্দ। এই দেখো দেখতে পাচ্ছ আঙুর, এই ডাটা শুদ্ধ আঙুর, এগুলো আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। ওর বাবাকে বললো একটু ছাড়িয়ে দিতে। তো বন্ধুরা আমি এই যে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম, আর একটু পাট শাকের ঝোল খাবো, আর কিছু খাবো না। তার সাথে শরীর ঠান্ডা রাখার জন্য পেঁয়াজ নিয়েছি। আর দাঁড়াও আঙুরটা দেখি, এই যে বরমশাই ছেলের জন্য আঙুর ছাড়িয়ে দিল, আর নিজে দুটো খেলো, আমাকে বললো আমি তো খাবো না, বুঝেছো? তো চলো পাট শাকের ঝোলটা আজকে দারুণ হয়েছে, এটা দিয়ে ভাত খেয়ে নিই। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি।
কাদের কাদের আমার মতো পাট শাকের ঝোল খেতে ভালো লাগে, তবে এটা একটু সবজি হলে আমার আর একটু বেশি পছন্দ হয়। এখন একটু খাবো, আবার রাতে একটু খাবো। বাকি কিন্তু আমি কিছু খাইনি, আমার ভাগের সব পড়ে আছে, দেখবে? দেখো আমার ভাগে মাছ, ছেলের জন্য, ছেলে একটাই মাছ খেয়েছে আর খাইনি, ওই জন্য পড়ে আছে। আর এই মাছের তেল, এটা আমি খাবো না, পুঁই শাক দিয়ে মাছের তেল, ওটা যেটুকু আছে থাকবে, বর রাতে খেলে খাবে, না হলে না খাবে। আর এখানে আমি মাছ ভাজাটা ভরে রেখেছি, কেন যদি ইঁদুর ফিঁদুরে না খেয়ে নেয়। আর গ্যাসের ঝিকফিকগুলো মাজা হয়ে গেছে, এবার গ্যাসটা মোছার পালা। তো শুভ সন্ধ্যা আজকে জানানো হয়নি, জানাবো কি ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ। ওই দেখো ঝড়ের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কি জানি না। শীতলা পুজোর এখানে খিচুড়ি, ওই যে পাশে বাড়ি বৌদি বরণ করতে গেছিলো, তার টিপ দিয়েছে। আর বিশাল জোরে হ্যাবক জোরে মানে ঝড় হচ্ছে আমাদের এখানে। আর ঝড় হলে আমার বরের মুখের কন্ডিশনটা একবারে সেই লেভেলের থাকে, যেখানে ভয়ে সবসময় কাচুমাচু হয়ে যায়। লাইটটা ওখানে লাগিয়েছে, কারেন্ট নেই যেহেতু, তো আমি বললাম যা হবে হবে, দেখা যাবে, চাপা পড়ে যাবো, চাপা পড়ে যাবো, তখন দেখা যাবে। চেষ্টা না করছি না তা তো না, জীবনের চেষ্টা ভালো জিনিস করার, নিজেদের করার চেষ্টা অনেক করছি, কিন্তু না হলে ভয় আসলে, মানে ঝড় আসলে আমার বর আর ছেলে দুজনে ভয়ে কাচুমুচু। আমি হই না সেটা বলবো না, কিন্তু এখন অনেকটাই কমে গেছে। যদি আমি কপালে কিছু লিখে আনি তো কোনোদিনই আমার বৃথা যাবে, মানে সেটা ছাড়া কোনোদিন কিছু হবে না। এমনি অসুস্থ, তাও যদি এই চিন্তা করি আর নিজে আর মানে শেষ, এমনি একটা স্ট্রোক হয়ে গেছে, তোমরা আগে জানো। পালস রেটিং এমনিও আমার বেশি, সেই কারণে এখন চিন্তা করতে চাই না, যদি কিছু হয় তো দেখাই। ওই যে আমার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে দরজার সামনে, ওই দেখো, ওই যে আলো আলো জ্বলছে, ওই দেখো, ওই যে বসে পড়েছে, ওই যে দেখতে পাচ্ছ? তো যাকগে, অন্ধকারের মধ্যে সবাই ভালো থেকো। এই যে বাসন রয়েছে, বাবা ডিম আনলি? ডিম দোকান বন্ধ? তো জেঠু তো খুলেছে, তো জেঠুকে বল, জেঠু দরজা খুলেছে তো জেঠুকে বল তাহলে একটা দিতে বল, আর একটা আছে দিয়ে ভাজা করে নি। ও এনেছে, আমার ছেলে হাসছে আমাকে দেখে, তার মানে এনেছে। তো আজকে রাতে কি করবো এই ঝড় বৃষ্টিতে? তরকারি মরকারি করতে হবে না, আর কোনো তরকারি আজকে দুপুরে করিনি। কমুক, কারেন্ট ফারেন্ট আসুক, তখন দুটো অমলেট করবো আর একটু রুটি করবো, এই হচ্ছে খাবার আজকে। বসে পড়েছি, এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, ডিমের ভুজিয়া করব আর হচ্ছে রুটি করব। আর অন্ধকার, আর ঝড় হচ্ছিল হচ্ছিল শুরু হয়ে গেছে বৃষ্টি অনবরত। আর বৃষ্টি হলে আমাদের আমার বরের অত চিন্তা হয় না, কিন্তু ঝড় হলে বেশি চিন্তা হয়, ঝড় হলে ওর মাথা খারাপ হয়ে যায়। যা হবে তা হবে, তা নিয়ে ভাবনা চিন্তা করে কিছু হবে বলো? যেটা ঘটার সেটা ঘটবে। যদি কপালে কিছু দুর্ভোগ লেখা থাকে তাহলে হাজার চাইলেও পাল্টাতে পারবো না। বুঝতে পেরেছো? ডিমের ভুজিয়া, যে ছেলে একটা ডিম নিয়ে আসলো আর একটা ডিম ছিল, আর ভুজিয়া করে দেবো, রুটি খেয়ে নেবে। বটিটা একটু ধার নেই, ধারটা কমে গেছে, একটু দেখেছো।
জল এসছে জ্যোতি? জল এসছে? জল জল পড়ছিল, জল পড়ছিল আমার পিঠে উপর দিয়ে পড়ছিল, ওই জন্য বললাম তোমাকে দেখতে। হ্যাঁ ভিডিও করতে উপর দিকে
কোনো উপযোগ না।
তো বাইরে পড়ছে অনবরত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর এখানে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, তো সব কথা আর সব কিছু ভিডিও তো আমার করা যায় না না সেই জন্যে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ডিমের ভুজিয়া বানাচ্ছি। ডিমের ভুজিয়া দিয়ে রুটি খেতে কিন্তু আমার ছেলে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার বর আবার শুকনোটা খেতে পারে না আসলে। আলু ভাজা বা ডিমের ভুজিয়া এগুলো দিয়ে একটু মানে খেতে ওর একটু গলায় আটকায়। তবে বেগুন ভাজা দিয়েও কিন্তু রুটি খেতে কিন্তু খুব ভালোবাসে, জানো তো। আর এই যে আমার বরের মুখের অবস্থা তোমাদের দেখিয়েছি, যদি এরকম লাইট চলে আসতো তাহলে দেখে বুঝতে পারতে যে কি অবস্থা। আমার বরের এতটাই ভয় মানে থাকে, আর যদি বাড়িতে ও না থাকে তাহলে আরও ভয় পায় যে আমাদের কি হবে বা ঘরটা যদি ভেঙে পড়ে। তোমরা বলবো দিদি কেন ছেড়ে চলে যাও না, তো সত্যি কথা বলতে উপায় থাকলে কি আর এত দুশ্চিন্তার মধ্যে কি আর আমরা এখানে থাকতাম? তোমরা বলো, আমাদের উপায় নেই বলেই তো এখানে মানে আমাদের এইভাবে চিন্তা নিয়ে দূর মানে থাকতে হয় আর কি। হাতে এত ব্যথা করছিল, রুটি করে উঠে এই ডিম ভোজ না মানে ভুজিয়া না নাড়তে নাড়তে বরমশাইকে বললাম একটু নেড়ে দেবে, বরমশাই বললো হ্যাঁ নেড়ে দেবো। এই মানুষটার এত ধৈর্য জীবনে, ওর ধৈর্য দেখে আমি অবাক হয়ে যাই। তো বন্ধুরা ছেলে ওই যে বিছানাটা ঝেড়ে তারপরে জুতো তুলছে, মানে ওর জুতোটা তুলছে, ওর বাবার জুতো তো ওর বাবাকে দিয়ে তোলায়, কিন্তু আজকে আমি বললাম যে আমার জুতোটা তুই তুলে দিবি।
আর এটা এটা এটা
ওই তো ওই তো বললাম আজকে আমি বললাম যে আমার জুতোটা তুলে দিবি, তাই তো। ওইটা এইটা এটা কার বলার তো কিছু নেই। আর আমার বর ভীষণ ক্লান্ত হয়ে গেছে, ওর ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু মশা খাচ্ছে, শীতও করছে আবার গরম। কারেন্ট এসে গেছে, আমি হালকা করে পাখাটা চালিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ। আর ছেলেকে বললাম বাবা মশারিটা খাটা। আর আমাদের দেখো মশারির গায়ে হাত লেগে লেগে আমার মশা খেয়েছে, দেখো শোনা দেখো হাতটা মশা খেয়েছে, তাই না, পুরো ফুলিয়ে দিয়ে করে অসংখ্য খেয়েছে, দেখতে পাচ্ছ দেখো অসংখ্য, বুঝেছো।
জেলু জেলু
তা বাইরে ঘুরে এসেছি, আর বাইরে এখনো অনবরত বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু ঘরের মধ্যে একটা ভ্যাপসা একটা গরম আছে একটা, বুঝেছো। খাওয়াটা ভালোই হলো পাট শাকের ঝোল দিয়ে। আমি তো পুঁই শাক খাইনি, বরকে দিয়ে দিলাম পুঁই শাকটা রাতে রুটি দিয়ে, ও শুধু খেয়ে নিল। যেহেতু মাছের তেল আছে, ও মাছের তেল দিয়ে মানে আষ্টে গন্ধ লাগে ও রুটি দিয়ে খেলে, মাছের তরকারি বা কিছু। ছেলে মাছের তরকারি দিয়ে একটু ভাত খেলো, আর ডিম ভুজিয়া দিয়ে রুটি খেলো, আর আমি পাট শাকের ঝোল আর একটু মাছ চারা মাছটা তুলে নিয়েছিলাম, ওই দিয়ে খেলাম। কেন মাদের সন্তানের মাদের এক তরকারি খেতে নেই, সেই জন্য। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আর বাবা ছেলের কুস্তায়, ওর বাবাকে দেখো কি করছে, দেখো দেখো ওর বাবার পেটে ঘুই মারবে, ওর বাবার গা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো। চলো ওদের এটা চলতেই থাকবে, আর আমি গিয়ে শুয়ে পড়ি। চুল তুলে নিয়েছিলাম, গরম লাগছিলো সের জন্যে।
কামড়াই।
আর তোমাদের কাদের কাদের ওখানে এরকম হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.